কো সমস্যার সমাধান দিতে পারে পে কমিশন যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিতে পারে পে কমিশন এখন এই পে কমিশন আদান করার জন্য আমরা যারা বিভিন্ন পেশাজীবী সংগঠন আছি একটা কর্মসূচি দিলে আমি শুধু এই কথাটাই সব সময় বলি একটা কর্মসূচি দিলে আমরা যারা এই পরিচিত মুখ এই মুখখুলাই আমরা খুঁজে পাই অন্যান্য যে মানুষগুলি যারা এই যারা এই দাবিগুলি বা এই সুবিধাটা ভোগ করবেন আপনাদের কি একটা নৈতিক দায়িত্ব নেই আজকে এই নেতারা তাদের ঘর সংসার সবকিছু ফেলে নিজের পকেটে পয়সা খরচ করে প্রোগ্রামের পর প্রোগ্রাম দিয়ে যাচ্ছে আর আপনারা সবাই ঘরে বসে মজা নিচ্ছেন যে দাবি আদায় হলে তা আমি ঘরে বসে পাবো আপনি ঘরে বসে পাবেন ঠিক আছে চোদ্দ লক্ষ কর্মচারীর মধ্যে ঢাকাতে আছে প্রায় পাঁচ লক্ষ এই পাঁচ লক্ষ কর্মচারীর মধ্যে যদি এক পার্সেন্টও আসেন সংগঠন আপনারা অনেকেই অভিযোগ করেন অনুযোগ করেন আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় আপনাদেরকে ইনভাইট করা হয় না আরে ভাই এটা তো বিয়ের অনুষ্ঠান না যে আপনাকে দাওয়াত ছাপিয়ে তারপরে দাওয়াত দেওয়া হবে যখন শুনবেন যে নবন্ত্রে কমিশনের জন্য আমার বাবা যদি সরকার গঠন করে তার থেকেও দাবি আদায় করতে হলে আমার নাতি বুটি ছেলে নিয়ে আন্দোলন করতে হবে এ এমন কোন সরকার নেই যে এসেই আপনাকে সবকিছু উজাড় করে ঢেলে দিবে আন্দোলন ছাড়া কোন সবসময় সরকারের সকল নিয়ম কানুন মেনেই আমরা আন্দোলন করবো কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা নিয়ম নীতির মধ্যেই আমরা কথা বলবো তাই আপনারা সেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের পরবর্তী কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা